হিন্দু ভাইদের কথাগুলো শুনুন, কি ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে তারা। মুসলমানদেরকে হত্যা করার কি পরিকল্পনা নিয়ে তারা মাঠে নামছেন আজ, আর মুসলিম বসে আছে।
না মাথা দেয় না ফুটবল খেলে, কি? আমি ওটাই জানতে পারলাম না, ইসলামটা কি? ইসলামকে জিজ্ঞাসা করছি, ইসলামটা কি তোমরাই বলো। এসেছিল পৃথিবীতে কিভাবে? তারপরে রূপ সাজ গোজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি, আবার মানুষকেই শেষ করছে। যার পূর্বপুরুষ হিন্দু, আমরা হিন্দু।
এই দৃশ্য দেখার পরে বিশ্বের মুসলিম নেতারা যদি চুপ
আসলে মাল হয়েছে আলগা,
হ্যাঁ।
করে বসে থাকে তাহলে তাদের পক্ষে কথা বলছে বলে মনে করি।
এটা আলগা হইবে।
এখন ওদিকে যাইবে পড়তে পড়তে নাকি?
আর যদি তারা এর বিরুদ্ধে পদক্ষেপ নেয় তাহলে
এই যে যাইবে।
এদিকে যাইবে।
মুসলিমদের পক্ষেই আছে বলে মনে করব। আর যদি কোনো পদক্ষেপ না নেয়, হে আল্লাহ, কাল কিয়ামতের দিন তাদেরকে তুমি কঠিন থেকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করে রেখো।
মানে যেটা পড়ে না ওইটা সব, আর যেটা পড়ে গেছে ওইটা আলগাই।
আল্লাহ, এই বিশ্ব নেতারা চুপ করে বসে থাকে, দেখতেছে আমার মুসলিম ভাইদেরকে কিভাবে হত্যা করে।
এই না, এটা আবার
আল্লাহ, ফিলিস্তিনি ভাইদের পক্ষেও কোনো পদক্ষেপ নিচ্ছেন না।